নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আপনাদের আবারও জানিয়ে রাখছি, ভয়াবহ অগ্নিকাণ্ড হাপানিয়া বাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে ঘটে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে পাঁচটি দোকান পুড়ে ছাই হয়ে যায়।